নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে একটা অন্য রকম ব্লগ নিয়ে এলাম, বাবির অন্নপ্রাশনের ব্লগ part one. তো এটা ছিল বাবির অন্নপ্রাশনের আগের দিন। ওর অন্নপ্রাশনটা পড়েছিল ছাব্বিশে বৈশাখ, নয় এপ্রিল, বৃহস্পতিবার। তো এটা তার আগের দিন বুধবারে ষষ্ঠী পুজো হচ্ছিল। আর এখন দেখো ষষ্ঠী পুজোর আমাদের যা নিয়ম আছে, দিদাকে আর ঠাম্মিকে দোলাতে হয়, তো তাই দিদা আর ঠাম্মি দুলিয়ে দিচ্ছে বাবিকে। আর স্মৃতি হিসেবে আমি রেখে গেলাম এখানে, যাতে ও বড় হয়ে ওকে দেখাতে পারি যে দেখো। আর হচ্ছে এখানে সব পুজো আর্চা না যা যা সব নিয়ম থাকে সেগুলো হচ্ছে যে কানে সুরসুরি দেওয়া, কানে কুক করা, এগুলো কাদের কাদের কী নিয়ম আছে আমাদেরকে একটু আমাকে কমেন্ট করে জানাবে। অনেকে নিয়ম আছে কুলোর বাতাস করা না কুলোতে শোয়ানো, এরকম আরও অনেক রকম অনেকদের অনেক রকম নিয়ম আছে। তো আমাদের এরকম দুলিয়ে কানে কুক দিতে হয় সুরসুরি দিয়ে, তো ঠাম্মি তাই করছে। তো দেখো এদিকে বাবি দিদি জামাটা সেলাই করছে, মানে এটা বাবি ওর অন্নপ্রাশনের দিন পরেছিল, আর এটা ও জেঠিমা নিজের হাতে বানিয়েছে, খুব সুন্দর জামাটা। আর এখানে ও হুক লাগিয়ে দিচ্ছে। আর বৃহস্পতিবার দিন এটা সকালের ভিডিও, দুই জেঠিমা দিদি সবাই মিলে এখানে রান্না করছে। তো আমার দিদিরা এখানে সব রান্না বান্না করছে, সব কিছু নিরামিষ হচ্ছে। আর এখানে বাবিকে বরণ করে হলুদ মাখানো শুরু হয়ে গেছে, স্নান করাতে নিয়ে যাবে। আজকে ছোট্ট করে ভিডিওটা দিলাম, পার্ট ওয়ানের ভিডিওটা, সেকেন্ড পার্ট নিয়ে অবশ্যই আমি আসছি। আর আমি এই সময় গিয়েছিলাম গোপালকে ভোগ নিবেদন করতে। গোপাল ছিল আমার বাবার বাড়িতে, তো তার আগের দিনই গোপালকে নিয়ে আসা হয়েছে। সবাই বললো নিয়ে আসা হোক, কেননা যেহেতু বোনের অন্নপ্রাশন তো, আর যেহেতু সব কিছু নিরামিষ হচ্ছে, তাই গোপালকে ভোগ নিবেদন করে সেই প্রসাদটা বাবি মুখে দিয়েছিল। দিদি সব কিছু রেডি করে দিয়েছিল, আমি খালি উপরে যেয়ে ঠাকুরকে ভোগটা দেখিয়ে তারপর চলে গিয়েছিলাম বাবিকে স্নান করাতে। তো ভিডিওটা করার কোনো রকম প্ল্যান ছিল না, তবুও ভিডিওটা ছোটো ছোটো ক্লিপ নিয়ে ভিডিওটা করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে। যে এখানে আমি ভোগ দিয়ে আর নিচে চলে গিয়েছিলাম। এখানে সব কিছু নিরামিষ বললাম, পোলাও হয়েছিল, ঝিঙে পোস্ত, পটল দোরমা, মিক্স সবজি একটা, ঝুরি আলু ভাজা, ডাল, মুগের ডাল, যা যা হয়, পায়েস, মিষ্টি দই। আর এখন বাবিকে সবাই স্নান করাতে নিয়ে যাচ্ছে। এটা বাবির জেঠিমা, এটা বাবির মামি, আর এটা বড় জেঠিমা, এটা হচ্ছে কাকু হয়, এটা বড় হয়, আমি, আমার ভাই আর বাবা, তিনজনে মিলে ওখানে আমরা সবাই মিলে গিয়েছিলাম। তো এখন আমি গঙ্গা পুজো করলাম, মা গঙ্গাকে স্মরণ করে। তারপর আমাকে আর দেখতে নেই, তাই আমি বাড়িতে চলে এসেছি। ও জেঠিমা এখন ওকে বরণ করছে, স্নান করিয়ে একদম সবাই মিলে বাড়িতে নিয়ে যাবে। সেদিনকে ছোটো খাটো করেই হয়েছে অনুষ্ঠানটা, পরিবারের কয়েকজন মিলেই। তো বাবিকে বাবির ঘর ডোবানো হয়ে গেল, জেঠিমা ঘর ডোবালো, তারপর বাড়িতে চলে এসে এই আলতার ছাপ দিল পায়ে। একটা ভিডিও ছবি দিলাম, তোমরা দেখে নাও কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর বাবির তো জামাটা খুব পছন্দ হয়েছে, তোমাদের জামাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।